দেখো বন্ধুরা, আমি এই যে নৌকার থেকে এখন নেমে যাব। এটা কার নৌকা আমি জানি না, এখানে মালিকও নেই। আমরা অনেকক্ষণ ধরে এখানে মানে হুজ্জুতি মদ্দানি করছে এখানটায়। ওই দেখো আমার ছেলে ওই পাশে নাড়িয়ে যাচ্ছে, ওটা খুলে গেলে মাঝখানে চলে যাবো, তখন আর হলো বাড়ি যেতে পারবো না। দেখো বন্ধুরা কি সুন্দর মনোরম পরিবেশ, এদিকে অনেক নৌকা আছে, অনেক অনেক নৌকা আছে, চারিদিকে মাছ ধরছে, ওইদিকে সব জালমাল পাতা আছে। তারপর ওই কাকুটারে আমি জিজ্ঞাসা করলাম মাছ ধরবে, ওই কাকুটা 8টা পর্যন্ত 7টা 8টা পর্যন্ত মাছ ধরবে, নয়তো আমাদের ওই ঘুরিয়ে নিয়ে বেড়াতো। এখন টাইম নেই বলে আর ঘোরাবে না।
নামতে পারবি তো?
হ্যাঁ নেমে গিয়েছি।
থাক থাক, পালা পালা পালা।
ফেলে দিল বন্ধুরা।
দেখো এই এটা ফেলে দিল এটা।
আমার ক্যামেরাম্যান না না তুলে দিই, ভেসে গেলে তখন আর তুলে দিই। সেই থেকে এখানে বসে আমরা সেলফি তুললাম, অনেকটা ভিডিও করলাম, বন্ধুদের সাথে কথা বলছি। এটা যদি না করি তাহলে বলবে যে ভিডিওটা ভালো না। এই আমার ছেলেটা না বড্ড বড়।
অপশান তুমি এদিকে চলে এসো।
এই সর, এই সর, এই হাতটা ধুয়ে নি, দাঁড়া। আয় চলে। দেখো বন্ধুরা, এই যে আমরা এই যে নদীর পাশ দিয়ে পাশ দিয়ে যাচ্ছি, গঙ্গার পাশ দিয়ে পাশ দিয়ে। এখানে এখন চর নেমে পানিটা অনেক শুকিয়ে গেছে। এখানে শুনলাম যে।